হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই মাসরুর এগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা কষ্টের টাকায় খামার করছেন তাদেরকে একটি কথাই বলতে হয়, আপনারা খামার করার আগে চিন্তা ধারা করবেন যে সব থেকে ভালো বাচ্চাটা নেওয়ার জন্য। কিভাবে বুঝবেন যে আসলে কোন কোম্পানির বাচ্চাটা ভালো, আর এই বিষয়ে আজকে পুরো ভিডিও জুড়ে আমি কথা বলবো। যদি এই বিষয়ে আপনাদের জানতে আগ্রহ থাকে অবশ্যই আমার এই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আমাদের দেশে এখন বর্তমানে কাজীর বাচ্চা আছে, তারপর নারিশের বাচ্চা আছে, আর এম আর এর যে বাচ্চাটা আছে, এইগুলো বর্তমানে অনেকটাই ভালো। তো আপনারা এই সকল বাচ্চাগুলো একবার হলেও আপনার খামারে ট্রাই করে দেখতে পারেন। আমি অলরেডি এই তিন রকমের বাচ্চাই তুলছি। সো এবার হচ্ছে আপনাদের সাথে আমি কথা বলবো যে কোম্পানির বাচ্চাটি নিয়ে, সেটা হচ্ছে আর এম আর এর একটা বাচ্চা অলরেডি আমার হাতে এসে পৌঁছেছে। তো আজকে আমি ডিটেলসে বলবো যে এই আর এম আর এর বাচ্চাটা আসলে কেমন। এই বাচ্চাটা তুলনামূলক অন্য সকল বাচ্চা থেকে একটু চঞ্চল কম টাইপের, হ্যাঁ। আর দেখা যাচ্ছে যে আমি অন্য কোম্পানির বাচ্চা যখন তুলছি তখন আপনার কার্টুনের ভিতরে তুলনামূলক মানে মারা যাওয়ার হারটা কম ছিল, একটা দুইটা এরকমের, কিন্তু এইটার হারটা একটু বেশি। এটাই বলে নিতে চাই আমি যে সমস্যাগুলো এইগুলো আগে বলতে চাই। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই বাচ্চাটার আপনার সাইজ দিক থেকে একটু ছোট ছিল, হ্যাঁ, যে সাইজটা আসলে আরেকটু ওয়েট হইলে ভালো হতো। আর এছাড়া আর সকল দিকটা ঠিকঠাকই আছে। আরেকটা কথা, এই যে ভিডিওটা এইটা আমি পাবলিশ করতেছি অ্যাটলিস্ট হচ্ছে আপনার এই বাচ্চাটার বয়স যখন তেইশ দিন তখন থেকে, যার কারণ হচ্ছে যে এই তেইশ দিনে আসলে বাচ্চাটার গ্রোথ কেমন হয়, মৃত্যুর হারটা কেমন হয়, হ্যাঁ, বা রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন, এই ব্যাপারে যাতে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করতে পারি, এই কারণে হচ্ছে আমি এই বাচ্চার ভিডিওটা তেইশ দিন পরে আপলোড করতেছি। তো এই কথাটা আমি বলি যে এখন আসলে এই বাচ্চাটা তেইশ দিন বয়স অবস্থায় কেমন আছে। হ্যাঁ, তেইশ দিন অবস্থায় আমরা একটা গড় মাপ দিছি যে এটার ওয়েট দাঁড়াইছে হচ্ছে এক কেজি পাঁচশোর মতো, পাঁচশোর থেকে একটু বেশি, তো এইটা এক কেজি পাঁচশোই। হ্যাঁ, এ অলরেডি আমি একটা ভিডিও করে আমার পাবলিশ করছি আমার এই চ্যানেলেই, চাইলে দেখে আসতে পারেন। আরেকটা ব্যাপার হচ্ছে আপনার এই মুরগিটার টাইটার যে ক্ষমতাটা এটা অনেকটা ভালো। আর এই কোম্পানি মুরগির থেকে মোরগের যে বাচ্চাটা এইটা সব থেকে বেশি দেয়। হ্যাঁ, এই কারণে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা মুরগির ওয়েটটা আমরা অনেকটা বেশি পাই। তো এই সম্পর্কে যদি আপনারা বিস্তারিত জানতে চান, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। সে পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই আশা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।